তিনি হলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস। নিত্য নতুন ভাবনায় নিজের কাজকর্মের জন্য সর্বস্তরের মানুষের সঙ্গে সহজেই মিশে যাওয়ার জন্য তিনি আমাদের সবার কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছেন। আজ চৌঠা ফেব্রুয়ারি মহকুমা শাসকের জন্মদিন। নিজের জন্মদিনে ঘাটাল মহকুমা হাসপাতালে গিয়ে রক্তদান করলেন। নিমতলার উন্মেষণে গিয়ে বিশেষ চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রীদের নিজের হাতে খাবার পরিবেশন করলেন এবং নিজেও খেলেন। মহকুমা শাসক সবাইকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানান। বিয়ে বাড়ি, জন্মদিন, অন্নপ্রাশন যে কোনো অনুষ্ঠানে একটি করে রক্তদান শিবির করার কথা তিনি সর্বদাই বলেন। গত বছরও মহকুমা শাসক জন্মদিনে রক্তদান করেছিলেন এবং এর আগেও তিনি যেখানে পোস্টিং ছিলেন সেখানেও তিনি রক্তদান করতেন। গত দু বছরে ঘাটাল মহকুমা রক্তদানে যে আন্দোলন এসেছে তাতে ঘাটালের মহকুমা শাসকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজ ওনার জন্মদিনে টিম স্থানীয় সংবাদের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা রইল।
জন্মদিন উপলক্ষে আমি রক্তদান করেছি। বিগত দু বছরেও আমি ঘাটাল ব্লাড ব্যাঙ্কে গিয়ে রক্তদান করেছিলাম এই দিনটিতে। এবার তৃতীয় বছরের জন্য করতে পারলাম ঘাটালে।
কতটা খাবে একটু বলবে? হ্যাঁ, একবারে দিয়ে দিচ্ছি।
এছাড়াও আমি মাঝে মাঝে রক্তদান করি, বছরে তিনবার করে দান করার চেষ্টা করি।
আর দেবো আর একটু?
আপনারাও আপনাদের জন্মদিন, বিবাহবার্ষিকী, বাবা মায়ের শ্রাদ্ধানুষ্ঠান, শ্রাদ্ধবার্ষিকী, বাচ্চার জন্মদিন, অন্নপ্রাশন, এরকম অনুষ্ঠানে রক্তদান করুন। বাড়িতে রক্তদান শিবির আয়োজনও করতে পারেন। সেরকম যদি প্রয়োজন হয় আমাকে বললে আমি ব্লাড ব্যাঙ্কের সঙ্গে যোগাযোগ করে দিতে পারবো।
আপনার নাম কি?
রক্তদান করলে একটু ভালো লাগবে নিজের এই দিন, বিশেষ দিনগুলিতে।
বাড়ি কোথায়?
এটা করা করুন আপনারা।
কলকাতা কোথায়?
জন্মদিনে রক্তদান ছাড়াও আজকে যেটা করেছি সেটা হচ্ছে আমাদের এই ঘাটালের নিমতলাতে একটি হোম আছে, মানসিক প্রতিবন্ধীদের জন্য হোম, উন্মেষায়ন হোম।
দক্ষিণ আপারের ওখানে বাড়ি যান মাঝে মাঝে? বাড়িতে কে কে আছে?
সেই হোমে যারা আবাসিক আছেন মানসিক প্রতিবন্ধী, তাদের সঙ্গে দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেখানে খাওয়া দাওয়ার আয়োজনও করেছিলাম।
আপনার কি নাম? বাড়ি কোথায়? বাড়িতে কে কে আছে?
তো এখানেও আপনারা করতে পারেন এরকম ধরনের আয়োজন।
যান মাঝে মাঝে?
এরকমভাবে যদি আপনি জন্মদিন উদযাপন করেন, আপনার জন্মদিনটা আপনার কাছে সার্থকতা পাবে। এবং আমি অনুরোধ করব, বিশেষ কিছু কাজের মধ্যে দিয়ে আমাদের এই বিশেষ দিনগুলি উদযাপন করা উচিত।
হ্যাঁ, একটু ভাত লাগবে।
নমস্কার।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।